প্রস্তুত আছে না নাই? আমরা আছি না নাই? রক্ত দেওয়ার রীতি বাংলাদেশে চালু আছে না নাই? আমি নিজে অনেক শহীদের সাক্ষী আছি, অনেক শহীদের সাক্ষী। আমার চোখের সামনে শহীদ করা হয়েছে, আমার চোখের সামনে খুন করা হয়েছে, আমি সাক্ষী আছি। বন্ধুগণ, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, তারা জমিনের মতো অন্যায় করে নাই, জুলুম করে নাই, কেবলমাত্র আল্লাহর জমিনে নবীর আদর্শ বাস্তবায়ন করার কারণে অপরাধে তাদেরকে চোখের সামনে পাখির মতো গুলি করে শহীদ করে দিয়েছে। ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আবু বকরের বাড়িতে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে গিয়ে দরজার মধ্যে একটা ঠোকা দিয়েছেন মাত্র। ঠোকা দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে রেডি হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই, জেগে কেন? একটি ঠোকা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমনে তুমি দরজা খুলে রেডি হয়ে গেলা? মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা আমার, এরপর বন্ধুরা আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন একদিন আপনি বলেছিলেন, কোন একদিন আপনি বলেছিলেন, কোন একদিন আপনি বলেছিলেন জন্মভূমি ছেড়ে যেতে হবে। ওই দিন থেকে আজ পর্যন্ত আমি কখনোই বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাই নাই। ইয়া রাসূলুল্লাহ, জানি না কবে আল্লাহর নবী এসে আমার দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ডাকে। এখন কাফের বেঈমান যদি ঘিরে নেয়, আল্লাহ নবী চিল্লাবে, কষ্ট হয়ে যাবে, আল্লাহ নবীর শানে বেয়াদবি হবে। এতটুকু বেয়াদবি বরদাস্ত করতে পারবো না। এজন্য ওই দিন থেকে আজ পর্যন্ত দরজার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠ লেগে ঘুমাচ্ছি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। দুই বন্ধু মিলে রওনা দিলেন, রওনা দিলেন, রওনা দিয়েছেন। এরপরে বন্ধুগণ, কাফের বেঈমানরা সকালবেলা খোঁজাখুঁজি শুরু করলেন। খুঁজতে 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 কোথাও পেলেন না। যখন ভোর হয়ে যাচ্ছে, বিশ্বনবী আবু বকরকে ডাক দিয়ে বলতেন, আবু বকর, ভোর হয়ে যায়, কাফের বেঈমান আমাদের দেখতে পাবে, কোথাও একটু আশ্রয় নিতে হবে, বিশ্রাম নিতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে বিশ্বনবী পাহাড়ের পাদদেশে গেলেন। সেখানে যাওয়ার পর গুহা পেলেন, গুহার মধ্যে আশ্রয় নেবেন। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বাহিরে থাকেন, ভেতরে দেখে আসি কোন ময়লা আছে কিনা, সাপ পোকামাকড় আছে কিনা। আবু বকর নিজে গেলেন, যাওয়ার পর পরিবেশ করলেন এবং সেখানে বিশ্বনবীকে নিয়ে গর্তের মধ্যে গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পর বিশ্বনবী বললেন, আবু বকর, একটু বিশ্রাম নেওয়া প্রয়োজন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে পড়লেন। আবু বকর সিদ্দিক লক্ষ্য করে কিছু ফুটা ফুটা দেখা যায়, গর্ত দেখা যায়। শরীর থেকে জামা ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলো বন্ধ করে দিলেন। কয়েকটি গর্ত বন্ধ করার মতো তেনা ছিল না, কাপড় ছিল না। এরপরে বন্ধুগণ, তিনি লক্ষ্য করলেন গর্ত দিয়ে সাপ বের হতে পারে। নিজের পা দিয়ে চাপা দিয়ে ধরলেন, এক বিষাক্ত সাপ, পাহাড়ি সাপ ওই গর্ত দিয়ে বের হওয়ার জন্য চেষ্টা করলেন। বারবার মুখ দিয়ে গুঁতা দিয়েছেন, ঠেলা দিয়েছেন, বের হতে পারেন না। এবার ওই সাপ তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করলেন, বিষ লেগে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের তাড়নায় চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে, ঝরঝর করে পানি পড়তেছে। কয়েক ফোঁটা পানি বিশ্বনবীর শরীর মুবারক লেগে গেলেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর ঘুম ভেঙে গেল। বিশ্বনবী তাকিয়ে দেখে আবু বকরের চোখ দিয়ে পানি পড়তেছে। বিশ্বনবী বললেন, আবু বকর, বাড়ির কথা মনে পড়েছে নাকি? বলে না, আল্লাহ নবীর কসম, বাড়ির কথা মনে পড়ে নাই। সন্তানদের কথা মনে পড়েছে নাকি? বলে আল্লাহর কসম করে বলে মনে পড়ে নাই। কান্না করো কেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বিষের তাড়নায় কান্না করে কি হয়েছে? বিষাক্ত সাপ পায়ের মধ্যে কামড় দিয়েছে, বিষের তাড়নায় চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে। বিশ্বনবী বললেন, আবু বকর, তুমি আবার কেন বললে না? সঙ্গে সঙ্গে মুখের মধ্য থেকে থুতু বের করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে লাগায় দিলেন। সঙ্গে সঙ্গে বিষ ব্যথা ভালো হয়ে গেল, আলহামদুলিল্লাহ, ভালো হয়ে গেল। আবু বকরকে বললেন, কেন এতক্ষণ বলো নাই? এবার আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, বলে নাই একটাই কারণ, বহুদূর থেকে বিশ্বনবী পানি হেঁটে এসেছে, আল্লাহর নবী আমার উরুর উপরে মাথা রেখে ঘুমাইয়া পড়েছে, আমি আমার জীবন গেলেও বিশ্বনবীর ঘুম ভাঙ্গাইতাম না। কত বড় ভালোবাসা ভাইজান, কত মহব্বত, কত প্রেম। বর্তমানে এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আবু বকরকে সম্মানিত করেছেন। মৃত্যুর পরেও আবু বকরের সম্মান আছে না নাই? আমরা যদি আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসতে পারি, আবু বকর সিদ্দিকের মতো বিশ্ব নবীকে মহব্বত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সম্মানিত করবেন। কথা বলেন ঠিক কি না? বিশাল লম্বা ঘটনা বলার সুযোগ আমার হচ্ছে না। কাফের বেঈমানরা খুঁজতে চলে এসেছে, একদম নিকটে চলে এসেছে। কেউ বলে ভেতর আছে, কেউ বলে নাই, কেউ বলে আছে, কেউ বলে নাই। বর্তমানে এরপর দেখা গেল গর্তের মুখের মধ্যে মাকড়সা জাল বুনেছে, কবুতর এসে ডিম পেড়ে সেখানে ডিম দিয়ে বাসা বুনেছে, ডিমকে তাপ দিচ্ছে। কেউ বলে না, এখানে যদি মানুষ ঢুকতো কবুতর থাকতো না, মাকড়ার জাল থাকতো না। এবার তারা ফেরত গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করে নিয়ে আবার রওনা দিলেন। এবার কাফের বেঈমানরা ঘোষণা করলো, কেউ যদি আল্লাহর নবীকে, কেউ যদি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে জীবিত অথবা মৃত্যু তার কল্যাণে এনে নিতে পারে। তার জন্য তৎকালীন সময়ে লাল উটের মূল্য ছিল সবচেয়ে বেশি, 100 লাল উট তাকে দেওয়া হবে। এইভাবে আবু জাহেল যখন পুরস্কার ঘোষণা করলেন, সুরাকা নামে একজন কাফের ছিল শক্তিশালী, এই সুরাকা তখন এই 100 লাল উট নেওয়ার জন্য রওনা দিলেন ঘোড়া নিয়ে। খুঁজতে খুঁজতে আল্লাহ নবীর দেখা পেয়ে গেছেন, কাছাকাছি চলে এসেছেন। একদম নিকটে চলে আসার পর অস্ত্র বের করে বিশ্বনবী বরাবর উঁচু করেছেন। সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে সুরাকার ঘোড়ার পা মাটির নিচে দাবা শুরু হয়ে গেছে। সুরাকা তখন চিল্লায়, আল্লাহ নবী আপনি আমারে বাঁচান, আমারে বাঁচান। বিশ্বনবী বললেন, সুরাকা উঠে আসো। সঙ্গে সঙ্গে ঘোড়ার পা গর্ত থেকে উঠে আসলেন। ধরে বলে আল্লাহু আকবার। এরপর সুরাকাকে বললেন, সুরাকা তুমি কি আমার এখনো মানবা না? বলে মানি। তাহলে চলে যাও, ফেরত যাই। একটু পর সুরাকা চিন্তা করতেছেন, শয়তান মাথার মধ্যে এসেছে। আবার চিন্তা করে এই যে কাছাকাছি দেখা যায়, শুধু চোট দিলে 100 লাল উট। নাউজুবিল্লাহ বলবেন না, 100 লাল উট পাওয়া যায়। বন্ধুগণ, মুসলমান ভাইরা, এবার সুরাকা আবার দৌড় দিয়ে এসে বিশ্বনবীকে মারার পরিকল্পনা করলেন। লম্বা করে উঁচু করে তখন অস্ত্র ধরলেন। যখন অস্ত্র উঁচু করেছেন, সঙ্গে সঙ্গে ঘোড়ার পা আবার দেওয়া শুরু হয়েছে। এবার সুরাকা আবার চিল্লায়, আল্লাহ নবী আপনি আমারে বাঁচান। আল্লাহ নবী বললেন, উঠে আসো। উঠে আসলেন। এরপর বন্ধুগণ একে একে তিনবার যখন হয়ে গেল, সুরাকা উঠাবে, সুরাকার ঘোড়ার পা উঠাবে, সব কিছু ডাকতেছে। সুরাকা চিৎকার করে বলে, আল্লাহ নবী আপনি আমারে বাঁচান, আর জীবনে নবীর শানে বেয়াদবি করব না। আল্লাহ নবী বলেন, সুরাকা উঠে আসো। সঙ্গে সঙ্গে উঠে আসলেন। এবার আল্লাহ নবী তাকে বলতেছেন, সুরাকা তুমি কি আমার এখনো নবী মানবা না? এখনো কি আল্লাহ রাসূল মানবা না? আমাকে তুমি মারতে পারবা না, তুমি কি বিশ্বাস করো না? এবার সুরাকা বললেন, বিশ্বাস করি, ভালোবাসি, আর জীবনে অন্যায় করবো না। তবে একটা কথা আমি বলতে চাই, আমি চাইলে আপনারা মারতে পারবো, কিন্তু মারবো না। আমি যদি আপনারে মারি 100 লাল উট পাবো। আজকে আমি যে আপনারে মারলাম না, আপনি আমারে কি দিবেন? দেখছেন কত বড় বদমাশি, মারতে কি পারবে? পারবে না। এরপর বলতেছে চাইলে মারতে, আপনি মারবো না, মারলে তো 100 লাল উট, কিন্তু মারলাম এই জন্য আপনি কি দেবেন? আল্লাহ আপনি বললেন, সুরাকা বুঝতে পারো নাই, এরপরও যদি চেয়েছো ঠিক আছে বললাম, আমি তোমাকে পারস্যের বাদশার মুকুট দান করবো। সুবহানাল্লাহ। সুরাকা বলতে হাস্যকর কথা, যিনি রাত্রিবেলা পালিয়ে যাচ্ছে, আবার ওই ব্যক্তি নাকি পারস্যের বাদশার মাথার মুকুট, গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে দামি যে মুকুট, এটা দান করতে চায়। থাক লাগবে না, বুঝতে দিবেন না তো, এটা বুঝ দিলেন। সুরাকা এমন কথা বললেন। ভাই আমার বিশাল গল্প, বিশাল ইতিহাস, আমি আর সামনে যাচ্ছি না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আমার মা এসেছেন, মা এই আন্দোলনে আপনাদের ভূমিকা অনেক রাখতে হবে। আগামী নির্বাচন, এই নির্বাচন সাধারণ কোন নির্বাচন নয়। এই নির্বাচন হবে বাংলার জমিনে আল্লাহ নবীর আদর্শ থাকবে কি থাকবে না। এই নির্বাচন হবে আল্লাহর হুকুমত জমিনের মধ্যে বাস্তবায়ন হবে কি হবে না। এই নির্বাচন হবে এই দেশের মধ্যে আলেম সমাজ থাকবে কি থাকবে না। আমার কথা বুঝতে পারছেন? এই নির্বাচন যদি আলেম সমাজ হেরে যায়, আলেম সমাজ যদি হেরে যায়, হেরে যাবে বাংলাদেশ, হেরে যাবে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব। কথা বলে কিনা? দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করে সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ এই মাতৃভূমিকে স্বাধীনতার প্রকৃত স্বাদ গ্রহণের জন্য আগামী নির্বাচনে জামাত ইসলামীকে ক্ষমতায় পাঠানোর প্রয়োজন আছে না নাই? জোরে বলে আছে না নাই? চিল্লায় বলে আছে না নাই? দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কারা কারা আছেন আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য সর্বোচ্চ ত্যাগ স্যাক্রিফাইস করবেন, জমিনের মধ্যে আলেম সমাজকে সম্মানিত করার জন্য, কোরআনকে পার্লামেন্টে পৌঁছানোর জন্য কারা কারা ভূমিকা রাখতে রাজি আছে, দুহাত উঁচু করে আল্লাহকে দেখান।
সংসদে আলো, মার্কা আছে রে, কোনটি মার্কা? আরো জোরে, জোর হলো না। আল্লাহ তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই রাগ করতেছে, শেষ তো করবো এখন, সমস্যা নাই, টেনশন নিয়ে না। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের আলোচনা শেষ হবে এখন। আমি আপনাদেরকে বলছি, আমার মায়েরা এসেছে, মা আপনাদের ত্যাগ অনেক বেশি, অনেক বেশি। মা গো তুমি কাঁদেছ কেন একলা বাড়িতে, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মা, মা গো তুমি কাঁদিছ কেন একলা বাড়িতে? কথা বলে ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই মা, আপনাদের বহু সন্তান গত 16 বছরে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে।
আপনাদের বুক খালি করেছে, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছে, যাতনা দিয়েছে। এর বদলা আমরা মানুষ হত্যা করে খুন করে নিতে চাই না, আমরা এর বদলা নিতে চাই আল্লাহ এই জমিনে দিন কায়েম করে। কথা বলে ঠিক না? দিন কায়েমের মধ্য দিয়ে, দিন কায়েমের মাধ্যমে আমরা প্রকৃতপক্ষে আমাদের বিজয় অর্জন হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে যেভাবে ধুকে ধুকে তারা বিষ প্রয়োগের মধ্য দিয়ে শহীদ করে দিয়েছে, আল্লামা সাঈদী হত্যার বিচার এই বাংলার জমিনে হবে, হবে ইনশাআল্লাহ। আমরা সাঈদী হুজুরকে ভালোবাসি আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসি। সাঈদী হত্যার বিচার এই বাংলার জমিনে দৃশ্যমান হবে ইনশাআল্লাহ, হতেই হবে। কথা বলে ঠিক না? কোন তাল বাহানা চলবে না। আমাদের নেতৃবৃন্দ যেভাবে ডিরেকশন দিয়েছে, প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছে, এই পরামর্শ মোতাবেক যদি কার্যক্রম পরিচালনা না করা হয়, আগামীতে গোটা বাংলাদেশের জনগণ এক হয়ে দুর্বার আন্দোলন করে দেবে ইনশাআল্লাহ। এই আন্দোলনে আপনাকে থাকতে রাজি আছেন? আপনাকে থাকতে রাজি আছেন? আগামী 26 তারিখে, আগামী 26 তারিখে পীরগঞ্জে বিক্ষোভ মিছিল হবে। কয় তারিখ? আসবেন সকলে, যেভাবে দায়িত্বশীলতা বলে আসবেন ইনশাআল্লাহ। আমরা প্রমাণ করে দেবো আগামী 26 তারিখে পীরগঞ্জের মাটি দাড়ি পাল্লার ঘাঁটি, কথা বলে ঠিক না? পীরগঞ্জের মাটি আলেম সমাজের ঘাঁটি, কথা বলে ঠিক না? আমরা কোন দল বুঝি না, কোন মত বুঝি না, আমরা বুঝি কোরআনের আইন, কথা বলে ঠিক না? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়নের জন্য, আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়নের জন্য আমাদের মাঝে কোনো ভেদাভেদ থাকবে না, আমাদের মাঝে কোনো ফারাক থাকবে না। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমার অসংখ্য হিন্দু ভাইরা আশপাশ আছে, তারা আমাদের আলোচনা শুনতেছে। বন্ধুগণ, আমি আপনাদেরকে বলে দিতে চাই, হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, আমাদের কি, তাদেরকে আমরা সম্মান করি। তারা এই বাংলাদেশের সম্মানিত নাগরিক, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হয়েছে এবং নাগরিকত্ব দেওয়া দিয়ে শুধু ক্ষান্ত না, তাদেরকে সম অধিকার কেবলমাত্র ইসলাম দিতে পারে, কথা বলে ঠিক কিনা? ইসলাম ছাড়া অন্য ধর্ম শুধু বৈষম্যই করতে জানে, শুধু বৈষম্য করতেই জানে, তারা কখনোই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে জানে না, কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া চাই, আমরা সকলে মিলে দোয়া করবো, কেউ উঠবেন না, সকলে বসে আমরা দোয়া করবো। দোয়া করার মধ্যে দিয়ে আজকের প্রোগ্রাম সমাপ্ত হবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে যেটি বোঝাতে চেয়েছি ইতিপূর্বে বোঝার চেষ্টা করছি যে হলো, সেই কথা হলো, এই জমিনে নেতা একজন, কয়জন?
নেতা কয়জন? একজন। এই নেতা কি জোর করে হয়েছে না আল্লাহ বানিয়েছে? আল্লাহ বানিয়েছে নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিন চয়েস করে তাকে নেতা বানালেন। তিনি আমাদের নেতা। নতুন করে নেতা ধরা দরকার আছে? প্রয়োজন আছে? নতুন করে কোন আদর্শ, কোন নেতা ধরার প্রয়োজন নাই। আল্লাহ প্রদত্ত নেতা, আল্লাহ প্রদত্ত আদর্শ আমরা জমিনের মধ্যে কায়েম করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এক হয়ে এক থেকে কাজ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।